দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলে উল্লেখ করেন। তারপর থেকেই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। এই মন্তব্যের প্রতিবাদে বুধবার উত্তরপাড়ায় তৃণমূলের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ চলাকালীন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করেন। পাশাপাশি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন হয়। উত্তরপাড়া তৃণমূলের নেতৃত্বে অভিযোগ, বারবার বাংলার মনীষীদের নাম বিকৃতভাবে উচ্চারণ করা বাংলার সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতি চরম অবমাননার সামিল। এদিন বিক্ষোভস্থলে তৃণমূল নেতৃত্ব বলে, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে বারবার বাংলার নাম, বাংলার মনীষীদের নিয়ে ব্যঙ্গ হচ্ছে, তাদের তরফে তৃণমূল তার তীব্র নিন্দা জানাচ্ছে। এটি একেবারেই গ্রহণযোগ্য নয়। তারপরে তাদের সংযোজন, আগামী দিনে বাংলার মানুষই বুঝিয়ে দেবে বাংলার মনীষীদের নিয়ে কটাক্ষ করার পরিণতি কি হতে পারে। তারা আরও জানান, বাংলার ভাষা, সংস্কৃতি, কৃষ্টি আর মনীষীদের সম্মান রক্ষায় তৃণমূল ভবিষ্যতেও এই ধরনের প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাবে।
আজকের প্রতিবাদ নতুন করে বলার কিছু নেই। আমাদের সেন্ট্রালে আপনারা জানেন যে সরকার আছে, বর্বর সরকার, তাদের আচরণটা বর্বরের মতোই হবে। যার জন্য তারা তারা বঙ্কিমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে পার্লামেন্টে বলছে বঙ্কিমদা, যেন চায়ের দোকানে বসে আড্ডা মারছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্যাল, বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে। আর এরা এরা সবসময় বাঙালি বিদ্বেষ, বাঙালিকে কিভাবে হাঁটানো যায়, বাঙালিকে কিভাবে হেনস্থা করা যায়, বাঙালিতে কিভাবে বিব্রত করা যায়, এটাই হচ্ছে ওদের কাজ। লাস্ট আপনারা দেখতে পেলেন এসআইআর নিয়ে, এসআইআর নিয়ে মানুষকে বিব্রত করা ছাড়া ওদের কোনো কাজ নেই। বিদ্যে আজকে আমাদের এই যে আমাদের প্রোগ্রাম, এই যে আমাদের আন্দোলন, কালকে আমরা শুনতে পেলাম, আমরা দেখতে পেলাম, শুনলাম আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি আজ মন্ত্রী হয়েছে বটে, কিন্তু একটা সময় দেখবেন এই স্বরাষ্ট্রমন্ত্রী জেলে গারদে আছে। তার কারণ এখন উনি ক্ষমতায় আছেন, ওনার কেসগুলো তার ধামাচাপা আছে, ওনার এই চেয়ারে বসার যোগ্যতা নেই। তা উনি তো ঠিকই বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল, বঙ্কিমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বঙ্কিমদা, বঙ্কিম চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, বাঙালিদের বিরুদ্ধে যাওয়া, এটা হচ্ছে ওনার কাজ। তাই আমরা এই আন্দোলনে নেমেছি, ছাত্র যুব সব একসাথে হয়ে, সংখ্যালঘু আছে, আমাদের এই আন্দোলন চলবে। উনি যদি বাঙালির কাছে, আমরাও বলে দিচ্ছি, যদি বাঙালির কাছে ক্ষমা না চান তাহলে কিন্তু এই আন্দোলন আরো বৃহত্তর হবে।